ফেসবুকে লেখা, বিয়েই হয় নাই তার আবার বাচ্চা আসে কোত্থেকে? গত 15 বছরে আমার আরেকটা অভিজ্ঞতা হলো, আমার না এই দেশে নিজেকে ভিনদেশি সেকেন্ড ক্লাস সিটিজেন মনে হতো। আমার মনে হতো আমি বাংলাদেশের কেউ না। 5ই অগস্টের পর, না তার আগের দুদিনের কথাও একটু বলি। 3রা অগস্ট বা 2রা অগস্ট বোধহয়, আমার মনে হলো আমার বাচ্চাদের ওপর যা চলছে হতে পারে না। আমার উপর কোনো দলীয় নির্দেশ ছিল না, কিন্তু আমার মনে হলো আমাকে যেতে হবে। আমি গেলাম, আমি বললাম আমি আমার বাচ্চাদের সাথে এসেছি। না, আমি খুব সাবধান ছিলাম। যারা অতিথি হিসেবে দাঁড়িয়েছিলেন তাদের সঙ্গে আমি দাঁড়াই নাই। যদি এই আন্দোলনটাকে দলীয় রং দেয়া হয়, যদি বলা হয় ওই যে রুমিন ফারহানা গিয়ে দাঁড়িয়েছে এটা বিএনপির আন্দোলন, যদি আমার বাচ্চাদের উপর আবার শুধুমাত্র আমি যাবার কারণে দলীয় ট্যাগ দিয়ে বিভৎস নির্যাতন করে, সো আমি ওই লাইনে দাঁড়াই নাই, আমি পেছনে দাঁড়াইছিলাম। কিন্তু মিডিয়া ধরলো আমাকে, প্রশ্ন করলো, আমিও স্পষ্টভাবে বললাম আমি দল থেকে আসি নাই, আমি আমার বাচ্চাদের দেখতে এসেছি, আমার বাচ্চাদের কাছে এসেছি। পরের দিন দেখলাম ফেসবুকে লেখা, বিয়েই হয় নাই তার আবার বাচ্চা আসে কোত্থেকে? কত পারভার্ট, কত বিকৃতির বিরুদ্ধে প্রতি মুহূর্তে যুদ্ধ করেছি বোঝেন। তারপরে 4 তারিখ আমি আবার গেলাম বাচ্চাদের কাছে। আমি এবার স্লোগান দিলাম, আমি গেলাম শহীদ মিনারে। আমার বাচ্চারা আমাকে কিভাবে বুকে তুলে নিয়েছে এটা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে। ওরা না আমাকে ঘিরে রেখেছিল, আমার বাচ্চারা আমাকে ঘিরে রেখেছিল যাতে আমার গায়ে একটা ফুলের টোকাও না আসে। ওরা আমাকে অলমোস্ট ধরে নিয়ে বাধ্য করেছিল উপরে উঠতে, আমি উপরে উঠতে চাইনি। আমি কোথাও আমার দলের পরিচয় যদি কোনো কারণে তাদের কোনো ক্ষতি করে, এই ভয়ে আমি কোথাও মেইন ফোকাসে আসতে চাইনি, কিন্তু এসেছিলাম ফোকাসে। সেই দিন রাত্রে 11:30 12টায় আমার বাসার নিচে 25-30 জন ছেলে হকি স্টিক হাতে কুৎসিততম গালি দিয়ে বলেছিল, তুই নেমে আয়, তারপর দেখবো তোকে কি করা যায়। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আন্দোলন চলছে গোটা দেশ জুড়ে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখা হচ্ছে তার বাড়িতে, বালুর ট্রাক এনে অফিসের সামনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে যাতে বের হতে না পারেন তিনি। এরকম একটা সময়ে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারছে না, তাদের বিরুদ্ধে নতুন নতুন মামলা হচ্ছে, বাড়িতে গিয়ে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, পরিবারের সদস্যদের ভয় ভীতি দেখানো হচ্ছে, এবং সেই ভয়ও বড় মারাত্মক ভয়। কোথায় নিয়ে যাবে, কেন নিয়ে যাবে, কত দিনের জন্য নিয়ে যাবে, কেমন করে রাখবে, কেউ কিছু জানে না। সেই সময় শুরু হলো আমার মিডিয়াতে অ্যাপিয়ারেন্স। প্রত্যেক রাতে 1টা, 2টা, 3টা পর্যন্ত টকশো করেছি। কেন করেছি? আমার কিন্তু তখন বিএনপিতে কোনো পদ নাই, কোনো পদ নাই, আমি বিএনপির কেউ না। কিন্তু আমার কাছে মনে হলো যে কথা তো বলতে হবে, এবং সেই কথাগুলো অটোমেটিক্যালি যারা নির্যাতিত তাদের পক্ষে গেল, এবং বিএনপি তখন নির্যাতিত দল, সুতরাং কথাগুলো অবধারিতভাবেই বিএনপির পক্ষে গেছে। আমি কিন্তু রাজনীতি করি না, কথাটা মনে রাখবেন, 13-14। তারপরে আস্তে আস্তে আমি জড়াতে শুরু করলাম। ম্যাডাম আমাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটিতে জায়গা দিলেন। তারপরে তো শুরু হলো পথ চলা, চলছি। ম্যাডামের নির্দেশে বিদেশ বিষয়ক কমিটিতেও কাজ করছি। সেই কমিটিতে কাজ করতে গিয়ে দেখলাম বাংলাদেশের পরিস্থিতি বিদেশিদের বোঝানোর চেয়ে কঠিন আর কিছু নাই।